পুলওয়ামায় জঙ্গি হামলা নিহত চল্লিশ জওয়ান, প্রতিবাদে সরব দেশ। মোমবাতি মিছিল, নীরবতার মাধ্যমে চলছে জওয়ানদের স্মরণ। এই ক্ষোভের আবহের মধ্যেই উত্তেজনার খবরও মিলছে। সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট ঘিরে রাজ্যে তৈরি হয়েছে সমস্যা। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় পোস্ট পছন্দ না হলেই হামলা হচ্ছে। যেমন হামলার শিকার হয়েছেন বনগাঁ স্কুল শিক্ষক চিত্রদীপ সোম। ওই শিক্ষক ফেসবুকে দাবি করেন, পুলওয়ামায় নিহত জওয়ানদের তিনি শহীদ মানতে রাজি নন। বেশ কিছু যুক্তি দেন ওই শিক্ষক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী রিজিজুর জবাবকে হাতিয়ার করেন তিনি। অভিযোগ, এরপরেই তার বনগাঁর বাড়িতে হামলা করে একদল অপরিচিত যুবক। নাগারে ফোনে তাকে হুমকি দেওয়া হয়।
ফেসবুকে ঘোরাঘুরি করছে, একটা পোস্টের অর্ধেক অংশ, পোস্টের অংশটা, ঠিক আছে।
বাধ্য হয়ে পরিবার নিয়ে বাড়ি ছাড়েন তিনি। এমনকি তিনি যে বেসরকারি স্কুলে চাকরি করতেন সেখান থেকেও তাকে বরখাস্ত করা হয়েছে।
তার উপরের অংশে লেখা ছিল যে আমি এদের শহীদ হওয়ার পক্ষপাতী নই, কারণ আমি ভারত সরকারের ডিফেন্স মিনিস্ট্রি একটা উদ্ধৃতি দিয়েছিলাম, সেটা আমার কাছে এখনো দেখাতে পারি, যে ডিফেন্স মিনিস্ট্রি কিন্তু মনে করে ব্যাটল ক্যাজুয়ালিটি, ঠিক আছে, শহীদ কথাটা ওরা ইউজ করে না। তারপরে তারপরের প্যারাগ্রাফে লেখা ছিল যে শহীদদের প্রতি আমার পূর্ণ সম্মান আছে, ঠিক আছে, এবং আমি চাই এটা একটা বীর, আমার আপত্তি আছে পার্টিকুলার টার্মকে নিয়ে, কিন্তু কিছু লোক ওই প্রথম অংশটা নিয়ে এডিট করে এমনভাবে প্রচার করছে আর মনে হচ্ছে বোধহয় আমি। কিন্তু পুরো বক্তব্যটা ফেসবুকে না দিয়ে প্রথম অর্ধাংশ এমনভাবে প্রচার করা হয় যার একটা মানে দাঁড়ায় যে আমি হয়তো জওয়ানদের মৃত্যুতে আমি খুশি বা এরকম কিছু একটা, এরকম মানে দাঁড়ায়। এবং তারপর তিন দফায় আমার বনগাঁর বাড়িতে হামলা চালানো হয়। প্রথমবার আমাকে দিয়ে জোর করে ক্ষমা চাওয়ানো হয়, ভারত মাতা কি জয় ইত্যাদি আমাকে দিয়ে স্লোগান দেওয়ানো হয়। কাল আমাকে স্কুল থেকেও বহিষ্কার করা হয় এবং স্কুল কর্তৃপক্ষ আমাকে ডেকে বলেন যে আমার ফেসবুক পোস্টের জন্য তাদের কাছে প্রচুর মেল আসছে, প্রচুর ফোন আসছে এবং আমার জন্য নাকি স্কুলের বদনাম হচ্ছে, অতএব আমাকে স্কুলে তারা রাখতে পারবেন না, আমি যেন এই মুহূর্তে রেজিগনেশন লেটার জমা দিই। এবং আমার উপর চাপ সৃষ্টি করে আমাকে দিয়ে লিখিয়ে নেওয়া হয় যে স্কুলের সুনামের স্বার্থে আমি রেজিগনেশন দিচ্ছি। আর কমেন্টগুলো যদি মানে মানুষকে ভাবাবেগে আঘাত দিয়ে থাকে আমি তাহলে তার জন্য দুঃখিত। আমি টেকনিক্যাল কিছু বক্তব্য রেখেছিলাম, টেকনিক্যালি আমি ভুল বলেছিলাম বলে খুব একটা মনে করি না, কিন্তু যদি এতে মানুষের জনপ্রিয় ভাবাবেগ আহত হয় আমি তার জন্য ক্ষমা প্রার্থী। ফেসবুকে বিভিন্নভাবে এরকমও গালাগালি দেওয়া হয়েছে যে বিরাটিতে বা নিমতায় আমি কোথায় থাকি সেটা খুঁজে বের করে আমাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
ফেসবুক পোস্টে জেরে আক্রান্ত শিক্ষক, ঘটনায় তথ্য তলব মুখ্যমন্ত্রীর। বিস্তারিত জানবো, প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন টেলিফোনে। আবির,
কিছুক্ষণ আগেই যেটা রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে এই স্কুল শিক্ষককে হেনস্থা করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি গোটা ঘটনার যাবতীয় তথ্য তিনি জানতে চেয়েছেন রাজ্যের শিক্ষা দপ্তরের কাছ থেকে। প্রথমত যে স্কুলে ঘটনাটি ঘটেছে সেই স্কুলটি হচ্ছে সিবিএসই বোর্ডের অন্তর্ভুক্ত, ফলে রাজ্য সরকারের এই ক্ষেত্রে পরিচালনা সরাসরি করার কোনো এখতিয়ার নেই বলে মন্তব্য শিক্ষামন্ত্রী। একই সঙ্গে তার যেটা বক্তব্য যে তিনি শিক্ষক এবং যেহেতু এই রাজ্যেরই একটি স্কুলে এই ধরনের ঘটনা ঘটেছে, ফলে রাজ্যের আইন শৃঙ্খলাজনিত যে ব্যাপারগুলি রয়েছে সেগুলোকে রাজ্যকেই সামলাতে হয়। ফলে তিনিও নিজে ডিপিএস স্কুলের যিনি অধ্যক্ষা রয়েছেন এবং স্কুলের যারা পরিচালন সমিতি রয়েছেন তাদের কাছ থেকে চিত্রদীপ সোম সংক্রান্ত যে যাবতীয় তথ্য সেটা চাওয়া হয়েছে এবং কেন এই শিক্ষককে এভাবে ইস্তফা দিতে বাধ্য করা হলো বা কেন তার ইস্তফা দেওয়ানো হলো সেই বিষয় নিয়ে তার মতামত জানতে চাওয়া হয়েছে। একই সঙ্গে তিনি গোটা ঘটনা নিন্দা করে জানিয়েছেন যে পুলওয়ামার ঘটনার পর একটি মানুষের বাকস্বাধীনতাতে এইভাবে হস্তক্ষেপ করা এবং যেভাবে কিছু রাজনৈতিক দলের মতো স্লোগান সেখানে রেখে যে আচরণ ঘটানো হয়েছে সেটা ঠিক নয়। ফলে আইন শৃঙ্খলাজনিত ব্যবস্থা যেমন রাজ্য সরকার নেবে, তেমনি স্কুল শিক্ষা দপ্তরও গোটা ঘটনার সবিস্তার রিপোর্ট ওই স্কুলের কাছ থেকে এবং একই সঙ্গে সিবিএসই বোর্ডের কাছ থেকে গ্রহণ করবে।
ধন্যবাদ আবির।